ওকে চিনি বলেই বলেছি, এর আগেও কথা বলেছি। এটা তো তৃণমূল নয়, হাজারদুয়ারি নয় যে যাকে তাকে যেখানে সেখানে পতাকা ধরিয়ে দেওয়া যায়।
আপনার মা আছেন, আপনার বাড়িতে বোন আছেন, আপনার বাড়িতে বউ আছে, আপনার সন্তান আছেন কিনা। আজকে যদি তার সাথে এরকম ব্যবহারটা ঘটতো তাহলেও কি আপনি এসে রাজনীতির রং লাগাতেন?
যে তেরে ঘর মে মা বহন নেই হ্যায় ক্যা, হ্যাঁ না, আমি তো তাদের জন্যই বলেছি। আপনি হসপিটালে গিয়ে মস্তানি করবেন, আপনি হসপিটালে গিয়ে আপনার স্বামী মস্তানি করবেন, হ্যাঁ প্রিভিলেজ চাইবেন, হ্যাঁ আর আপনাকে কেউ কিছু বলবে না, ভিকটিম কার্ড খেলবেন তখনই, এসব বন্ধ হওয়া দরকার।
বলছি সজল মহাশয়, সেটা হচ্ছে যে আপনি সবকিছুতে না জেনে কমেন্ট পাস করবেন না, সবকিছুকে রাজনীতির অঙ্গ করবেন না।
আমরা কোন রাজনীতি করেছি? আমি ওনাকে বলেছি জোকার, উনি তো সব জায়গায় জোকারের ভূমিকায় অভিনয় করেছেন, ফুল প্যান্ট পরে কটা সিনেমা করেছেন।
ওনাকে নিয়ে যদি দাদাগিরি করতে যাব, এই মানসিকতা যদি থাকে, তাহলে আমার মনে হয় আমরা টিকিট কেটে গিয়ে যেতাম না দেখাতে।
আপনার জন্য 6 লাখই হসপিটাল হতে পারে, আর দিদার জন্য সরকারি হসপিটালই বা কেন? আমি যদি 6 লাখ টাকা আমার স্ত্রীর জন্যও দিই, আমি আমার দিদি শাশুড়ি হোক মা হোক, তার জন্য আমি 6 লাখ টাকার বিল দিই পেমেন্ট। এক একজনের জন্য এক এক রকম ব্যবস্থা আমি করব।
সেখানে চিকিৎসকের মেন্টাল প্রবলেম, যে উনি চিৎকার চেঁচামেচি করবেন, উনি কোন পরিস্থিতি থেকে কথাগুলো বলছেন, I don't know.
আপনি ডাক্তারকে মেন্টাল বলছেন, আমি শুনেছি এক জায়গায়, তার মানে পাগল ডাক্তাররা। ডাক্তারদের ধমকাবেন, ট্রান্সফার করে দেবো, এত ক্ষমতার অধিকারী কোত্থেকে হলেন আপনি? ট্রান্সফার করানোর থাকলে আপনি অভিযোগ জানান, তার নির্দিষ্ট ফোরাম আছে। হ্যাঁ, গুয়েভার পাতা, আরে বাংলায় পেয়ারা বল না, আর পেয়ারা পাতা কারা খায়? আরে কারা পাতা কারা খায়, কোন প্রজাতি খায়? হ্যাঁ, আমরা মানুষ হয়ে পাতা খেতে যাবো কেন? ও তো উনি খান, উনি খান। ওদের অনেক নেতা এখন অসুস্থ আছে, তাদেরকে গিয়ে খাওয়ান। মাথায় অক্সিজেন না গেলে এরমই।